গরু এ পাও তুলেতে গা দোষে, আমি গরু মারবা গেছি, সবাই আসে আমাকে চুবে ধরেছে, ধরে আমাকে সেইভাবে নির্যাতন করেছে। হান্নান, হারুন আর মোশরাফ, এই তিনজনায় আমাকে একের পানি খুশে সে মৃত্যুর পর্যায়ে নিয়ে গেছে। আমাকে পানির থেকে ছাকে তোলা হয়েছে। আমাকে মারা মারতেছিল, আমি এক আমার স্বামী আমাকে আগ বাজায়, আমার স্বামীকে মারিছে, আমার ছেলের বউকে মারিছে, আমার বিয়ানেরা আমাদের বাড়িতে বেড়াতে আসছিল, তারাও মার খাইয়ে চলে গেছে। এইভাবে আমার হাত হুত ভাঙ্গে চুরে শেষ করে আমাকে বাড়িতে খুশে শিলে মারতেছিল। আর আমার আমাকে যারা মারলো, এইভাবে নির্যাতন করে মারিছে, তার বিচার আমি চাই।
আমার এই ছোল বাড়ির সামনে খেলতেছিল, ও বাড়ি আমাদের বাড়ির পাশে একটা গরু মানে খোলা খোলাতে আসে, মানে আমার বাচ্চাকে ঢিসে ঢাসে ওর মুখ দিয়ে নাক দিয়ে রক্ত বের হয়ে অবস্থা খারাপ করে দিছে। এই দৃশ্য দেখে আমার শাশুড়ি গরু দুইটা মানে দুইটা বাড়ি মারছে। এই বাড়ি মারা দেখে ওদের গরুওয়ালার যে পরিবারের যে কটা লোক ছিল সব কটা আসে আমার শাশুড়ি আমার নির্যাতন ভাবে মেরেছে। আমার শ্বশুরক মারিছে, আমাক মারিছে, আমার ছোট একটা মেয়ে আছে তাও আমার আমাকে এগাতে গেছে, আমার আমার বাচ্চাকেও মারিছে। আমরা এর বিচার চাই। আমার বাচ্চা আমার বাচ্চা যদি মারা যেত ওরাই কি আমাকে এই বাচ্চাকে নিয়ে এসে দিত? আমি কোথায় পেতাম?
এই হচ্ছে আমার বাড়ি। আমার নাম মোহাম্মদ আব্দুর রশিদ। আমার এই যে ছোট্ট একটা নাতি এখানে খেলাচ্ছিল, তো খেলাতে ইতিপূর্বে গরু, মোশাবের গরু মাঠের থেকে আসে, ডাইরেক্ট বাচ্চাকে ঢিস মেরে উল্টে ফেলে দিছে। তারপরে নাক মুখ দিয়ে একবারে রক্তাক্ত। তো এই গরু আমার ওয়াইফ, সে কাঁচা কুঞ্চি দিয়ে দুটা বাড়ি মেরেছে। মারার কারণে গরুওয়ালারা আসে, তাকে মানে খুবই নির্যাতন আর কি, মার, হ্যাঁ, দাও হাসা বটি, হ্যাঁ, এবং লাঠি সোটা নিয়ে তারা আক্রমণ করছে। তো আমার বেঁচে তাক মার, আমি তারপরে আগাতে গেছি। এই যে আমার ক্ষত বিক্ষত মারের দাগ, তারা কি দিয়ে মেরেছে জানি না, হয়তো পশু কুড়াল বা এরকম ধারালো কোনো অস্ত্র হতে পারে। হুম, আচ্ছা, আমাকে এই যে ক্ষত বিক্ষত করে মেরেছে, মোরসাব একটা ছিল, হারুন, হান্নান, হ্যাঁ, এরা এই যে পশু কুড়াল দিয়ে আমাকে, হ্যাঁ, এই আর কি রক্তাক্ত করেছে আমাকে মারে। এবং আমার বড় ভাই আগাতে আসেছিল, তার এখানে পশু কুড়াল দিয়ে চোট মেরেছে। আমার ভাগনা আসিছিল, তাকেও এখান থেকে হাত কাটে ঝুলে নামে দিছে। তো আমরা এখন সবাই হসপিটাল থেকে রিলিজ নিয়ে আজকেই আসলাম। আচ্ছা, আমার বড় ভাই আমাকে আগাতে আসিছিল, তো তাকেও পশু কুড়াল দিয়ে আঘাত করে মারা দিছে। তাকে প্রথমে নিয়ে গেছিলাম আপনার মহিপুর হসপিটাল, সেখানে নেইনি। তারপরে নিয়ে গেলাম জয়পুরহাট, সেখানেও নেইনি। বগুড়া লাস্টে নিয়ে গেলাম, ওখানে সামান্য কিছু ট্রিটমেন্ট করার পরে ওখানেও নেইনি। তারপরে তারা চলে গেছে ডাইরেক্ট ঢাকা। এখন ঢাকা তার এখনো বলা যাচ্ছে না, চিকিৎসা চলতেছে। আজকেই রাতে অপারেশন হওয়ার পরে বলা যাবে সে সুস্থ না অসুস্থ। হুম। এ ব্যাপারে আমি থানাতে অভিযোগ দিছি, এর আমি সুষ্ঠু বিচার চাই সরকারের কাছে, এই আমার আকুল আবেদন।
তারিখ বলবো না, তারিখটা তো মনে নেই। হ্যাঁ, গত বৃহস্পতিবার কুটাহারা মৌজায় পাঁচ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্যে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেই। তার পরবর্তীতে চেয়ারম্যান সাহেবকে বিষয়টি অবহিত করি। অবহিতের এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলেন যে উভয়কে নিয়ে অতি দ্রুত বিষয়টি মীমাংসা করার উদ্যোগ গ্রহণ করা হবে।
অবস্থায় হান্নান, হারুন, মুশরাব আমার শাশুড়ির গলার চেন ছিল, টান মানে ছিঁড়ে গলার চিহ্ন আছে, হাসরের দাগ, সোনার চেন ছিঁড়ে নিয়ে নিয়েছে। আমার বাড়ির সামনে আমার বাচ্চা খেলতেছিল, মুশরাবের গরু আসে আমার বাচ্চা ঢিসে লাথি মারে নাক মুখ দিয়ে রক্ত বাড়াচ্ছিল। ওই অবস্থায় আমার শাশুড়ি দেখে গরু মুস গরুওয়ালার সাথে যায় একটু কথা কাটাকাটি হচ্ছিল। তাদের পরিবারের সবগুলো এসে আমার শাশুড়ি মারামারি করে হাত হুত ভাঙ্গে, মানে ও আমিও আগাতে গেছিলাম, আমিও আগা আমি আগাতে গেছিলাম, আমাকেও এখানে বাড়ি মারে, পিঠে বাড়ি মারে, অবস্থা আমারও খারাপ। ওই অবস্থা দেখে আমার শ্বশুর গেছিল আগাতে, আমার শ্বশুরকেও মারে মুড়ে হাত ফাটে ফুটে অবস্থা খারাপ। ওই অবস্থা দেখে আমার দেবর ছিল মুন্না, তাও আগাতে গেছিল, তার হাতে চাকু দিয়ে হাতে আঘাত, মানে ওই আমার বড়াব্বা এসে আমাদেরকে আগাচ্ছিল। মুশরাব, হান্নান, হারুন, হাফিজুল পরিবারের যে কটা ছেলে সদস্য ছিল কুড়াল দিয়ে চোট মারে। আমার বরাবর অবস্থা এতটাই খারাপ, সদর জয়পুর সদর এখন ঢাকায় চিকিৎসা হচ্ছে। আমার বরাব্বা বাঁচবে কি বাঁচবেন না আল্লাহ ভরসা।
মারে পানিতে ফেলে দিয়ে খুশে তাকে অতিরিক্ত লাঠি সোটা দিয়ে মারে তাকে আহত করার পর আমার ওয়াইফ গেছে, আমার বেটার বউ গেছে, তাকেও সে লাঠি সোটা দিয়ে মেরেছে। তারপরে আমি আগাতে গেছি, আমাকেও সে মারে রক্তাক্ত করেছে, যে এগুলা সব ক্ষত বিক্ষত করেছে, মাথাতে মেরেছে। তারপরে আমার ভাই আসিছিল, বড় ভাই, তাকে পশু কুড়াল দিয়ে মাথায় আঘাত করে তাকে এখন আমরা হসপিটালে নিয়েছি, মহিপুরে নিয়েছিলাম নেয়নি, জয়পুরহাট নিয়েছিলাম সেখানেও নেয়নি, বগুড়াতে নিয়েছিলাম সেখানেও নেয়নি। তার চিকিৎসা এখন চলতেছে ঢাকা। এখন ঢাকাতে আজকেই অপারেশন হওয়ার কথা, অপারেশন হয়ে এখন যদি সে ভালো হয় তো ভালো, আল্লাহ রহমত সে ইনশাল্লাহ ভালো হতে পারে। তারপরে এর অভিযোগ আমরা থানাতে দিছি, এখন থানাতে আমরা সুষ্ঠু বিচার চাই।
গত বৃহস্পতিবার কুটাহারা মৌজায় পাঁচ নম্বর ওয়ার্ড একটা গরু একটা বাচ্চাকে বিষ মারার কারণে তাদের উভয় পরিবারের মধ্যে মারামারির ঘটনা ঘটে। বিষয়টি তৎক্ষণাৎ জানতে পেরে ঘটনাস্থলে চেয়ারম্যান সাহেবের নির্দেশে আমি উপস্থিত হই এবং সরজমিনে পরিদর্শন পূর্বক উভয়কে চিকিৎসার জন্যে স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হওয়ার নির্দেশ দেই। তার পরবর্তীতে চেয়ারম্যান সাহেবকে বিষয়টি অবহিত করি। অবহিতের এক পর্যায়ে চেয়ারম্যান সাহেব বলেন যে উভয়কে নিয়ে অতি দ্রুত বিষয়টি মীমাংসা করার উদ্যোগ গ্রহণ করা হবে।
আমার শ্বশুর আর উনি উনি আমার চাচা হয়। ছোট বাচ্চাকে গরু ঢিস মারছিল, এটা নিয়ে একটা গন্ডগোল। এই দেখি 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 বাবা।
এখনো তোলা হয়নি ছবি।
হয়েছে হয়েছে হয়েছে।
দেখি কটন দে। এই অবস্থা দেখি। এই লোকাল তো এই লোকাল এই কিতে মারছে এটা?
চোট মারছে।
এই বমি করছে নাকি?
না না না,
মাথার তলে কিছু দেও রে,
একটা কিছু দেন।
মাথা ছাড় দেন, নিচে ছাড় দেন।
এ ভাই ছাড় দাও একটু, একটু ছাড় দাও, একটু ছাড় দাও রে ভাই, একটু ছাড় দাও।
চুপ করো চুপ করো চুপ করো।
একবার ফুল তুলবে।